গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ফুলের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকাল হয়ে গেছে, আমি ফুল তুলতে বেরিয়ে পড়েছি। তো আমার পাপানের পরীক্ষা যা শুধু শেষ হলো, ও এখনও ঘুমাচ্ছে, আজকে ও এখনও ওঠেনি। তো আমি একা একাই এসেছি ফুল তুলতে। তো আজকে বেশ ব্যস্ততম একটা দিন, কাল ষষ্ঠী, তো অনেক কাজ বাজ আছে, অনেক কিছু গোছানোর আছে। কাল যাব আমরা, আজ যাব না, আজ কিছু কাজ আছে। তো ছেলের কদিন পরীক্ষা ছিল, বাড়ির সেইভাবে কাজকর্ম করা হয়নি, প্রত্যেক দিন স্কুলে গিয়ে বসে থাকতে হতো। তো যাই হোক, তো দেখো আমি ফুলটা তুলছি। এই বাড়িটাতেই কিন্তু এখানেই পাশেই সেই একদিন সাপ দেখিয়েছিলাম, পাশেই ঝোড় জঙ্গল, বাড়িতে সেরকমভাবে কেউ থাকে না, ওই জন্য। তো আমার গলাটা যেন কেমন লাগছে আজকে, তো আবার ঠান্ডা লেগে গেছে বেশ ভালোই, কেন লেগেছে বুঝতে পারছি না। তারপর রান্না বান্না সেরে আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। কোথায় গেস্ট করো, কোথায় যাচ্ছি আমরা, এখন কোথায় আছি? তো এটা রানাঘাট চলে এসেছি আমরা বিকাল বিকাল। তো দেখো রানাঘাট স্টেশন, ওভারব্রিজ দিয়ে আমরা ওপাশে যাচ্ছি। তো আশা করি বুঝতে পারছো কী জন্যে যাচ্ছি, আর আমাকে বলে দিতে হবে না, তবুও বলেই দিচ্ছি। তো কাল জামাই ষষ্ঠী আছে, তো কিছু কিনতে হবে কিছু একটা, তো সেই জন্যে যাচ্ছি আমরা। তো প্রচুর প্রচুর ভিড় ছিল, মানে কি বলবো, বেশ দু একদিন আগে হয়তো কেনাকাটা করা উচিত থাকে বা উচিত ছিল। তো আমরা রানাঘাট মার্কেটের ভিতর ঢুকে গেছি। তো দেখো তো দেখো আকাশটা কিন্তু বেশ মেঘলা মেঘলা ছিল, আর গরমও প্রচণ্ড গরম। তো আমরা যেখানে যাব, মানে যেই দোকানটায় যাব খাদি ভবনে, তো সেখানে চলে গেছি। তো তারপর দেখো জামাই ষষ্ঠীর প্রস্তুতি থেকে একেবারে জামাই ষষ্ঠীতে চলে এসেছি। তো সেখানে সকালবেলায় আমার বর যেহেতু চিড়ে মুড়ি এসব খেতে চায়নি বা খাবে না বলছিল, তো ওই জন্য ওর জন্যে খাসির মানে তেল দিয়ে ঘুগনি, আর এদিকে লুচি, মিষ্টি, সাথে স্যালাড দেওয়া হয়েছে। ও চিড়ে টিড়ে খেতে চায় না একদমই, তো খেতে না চাইলে কী করে আর জোর করে খেতে দেবে। যাই হোক, যতই হোক জামাই বলে কথা, জোর করে তো খাওয়ানো যায় না। তো এই যে দুপুরে দুপুরে এই রকম ছিল আয়োজন। তো দেখো কী কী আছে, দই, মিষ্টি, পাঁপড়, স্যালাড, মাংস, মাছ, খাসির মাংস, চাটনি আর পাঁচ রকমের মিষ্টি। কিন্তু আমার বর এর অর্ধেকও প্রায় খেয়ে শেষ করতে পারিনি, অর্ধেকের বেশি ও খায়নি, পরে সেটা আমি খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর প্রচণ্ডই গরম পড়তে শুরু করেছিল, প্রচণ্ডই গরম, যাকে বলে পচা গরম। তো জামাই ষষ্ঠীর পর।